আমরা একটা জিনিস দেখছি, ওই জিনিসটার বিষয়ে আমরা একটু আসলে খুব চিন্তিত বলতেই চলে যে আসলে এই জিনিসটা সে এখানে কিভাবে আসলো আর কে রেখে গেল আর কেনই বা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে মামা উত্তর দিছেন? যাক ভাই, আপনারাও একটু উত্তর দিন।
জি।
এইটা আমার চার নম্বর ব্লগ, আর এই যে ব্লগে আমরা যে নদীর পাড়ে আসছি, এই নদীর পাড়ে যে ফিলিংসটা এত সুন্দর লাগতেছে, তো তারপরেও আজকে আমরা একটা জিনিস দেখছি, ওই জিনিসটার বিষয়ে আমরা একটু আসলে খুব চিন্তিত বলতেই চলে যে আসলে এই জিনিসটা সে এখানে কিভাবে আসলো আর কে রেখে গেল আর কেনই বা আছে। হ্যাঁ, তো আমরা এই যে একটু সামনে যাই, সামনে গেলেই দেখতে পাবেন। হুম, দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু অনেকগুলো কাঁটা আছে। হ্যাঁ, আমাদের এই কাঁটাগুলো এই কাঁটাগুলো আমাদের একটু ক্রস করে যেতে হবে, কারণ জিনিসটা সামনে দেখছি তো।
আমি যাবো না।
আসেন আসেন আসেন।
না।
তো মামা একটু আসতে ভয় করতেছে, কারণ উনি মনে করতেছে যে এখানে অনেক কিছু বিষাক্ত জিনিস থাকে, ওই জন্য খালি পায়ে একটু আসতে ভয় করতেছে। হ্যাঁ, দেখেন, আসেন আসেন মামু, মামু আসেন। ও ভয় করতেছে যে আসলে কেমনে কি, কারণ এই যে এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা অনেক আগে, প্রায় বছর পাঁচ সাত আট বছর আগে এই জায়গাতে আমরা মানে খুব কম আসতাম, বলতে কি এই এই টাইমে আমরা এখানে আসতামই না, কেননা এই টাইমে আমাদের মনের মধ্যে এমন একটা ভয় কাজ করতো যেটা বলার বাইরে না, কারণ এইটা একটা দূষিত জায়গা তো। তবুও আমরা আজকে আসছি, কারণ আবহাওয়াটা অনেক ঠান্ডা বা নীরব, ওই জন্য আমরা আসছি। আর এখানে আমরা একটা জিনিস দেখতে পাইছি, সেটা হচ্ছে একটা গাছের উপরে একটা কাপড়। হ্যাঁ, দেখেন এখানে গাছের উপরে একটা আমি কাপড় দেখছি, যে আমার পিছনে পিছনে যে ডালের মধ্যে কাপড়টা আছে, ওইটা নিয়ে আমরা অনেকক্ষণ ধরে চিন্তা করলাম যে আসলে এখানে কাপড়টা কেন আসলো বা কে রাখলো। তো পরে এসে আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে যে কাপড়ের মধ্যে অনেক ময়লা। হ্যাঁ, অনেক ময়লা। তখন আমরা এই কাপড়টা যখন ধরলাম, ধরে এখন দেখতেছি যে ময়লা। তারপর আমরা বুঝতে পারলাম যে আসলে কাপড়টা তেমন কোনো সমস্যা না। এখানে যে জমি দেখতেছেন না, আমাদের যে পিছনে যে জমি, ধান ধান চাষ হয়েছে, এই ধান চাষে মানে ওই যে ঔষধ মারে না, মানে স্প্রে করে, ঔষধ স্প্রে করে, এইটা পরে মেবি কেউ না কেউ এখানে স্প্রে করছে। তো অনেক সময় হয়তো বা এখানে অনেকে স্প্রে করে, আসে, রাখে, ওই জন্য এটা রেখে দিছে যাতে যে কেউ আসলে যেন নিজে চাইলে যেন সে এখানে স্প্রেটা করতে পারে। হুম, এইটার জন্যই আসছিলাম। তো যাই হোক, আমাদের যে ইয়াটা ছিল, যে সন্দেহজনক জিনিসটা ছিল, আসলে সেইটা নাই। আর এই যে আমাদের পিছনের জায়গাগুলো দেখছেন, এইটা প্রায় পাঁচ সাত বছর আট বছর আগে এগুলো এতই জঙ্গল ছিল, আমরা যেভাবে এই যে কাটা ক্রস করে আসছি না, এই জায়গাটা মানে এমনভাবে বন্দি ছিল যে আমরা আসতে পারতাম না। তো আজকে যেটা আমরা আসছি, যাক আসতে পারছি, আমরা আসলেই প্রাউড ফিল করতেছি যে না, অনেক আগের সেই সেই সময়ের মতো আর নাই।
হুম, তো যাই হোক, আমাদের মনের সন্দেহটাও দূর হলো। আর আপনাদের কাছে এটাও শেয়ার করলাম যে আসলে একটা জিনিস দেখলাম এই দূষিত জায়গাতে, সেটা এখন কি হতে পারে। তো যেটা দেখলাম যে আসলে আমরা যেটা মনে করছিলাম সেইটা না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি পরবর্তীতে যে ভিডিওগুলো আছে আমাদের গ্রামে, গ্রামের আশেপাশে, অথবা আপনারা তো অবশ্যই জানেন যে শহরের ভিডিও কীরকম হয় আর গ্রামের সৌন্দর্যটা কীরকম আসে, এটা আপনারা অবশ্যই জানেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমি একটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে ভিডিওটা রহস্যজনক কিছু ভিডিও।
সবুজ শ্যামল শস্য ভরা যেরকম একটা ফিলিংস তৈরি হয়, আসলে ঢাকা শহরে এখন বন্দি কারাগারের মধ্যে সেরকম ফিলিংসটা আসে না।
আপনারা গাছের উপর দেখতে পাচ্ছেন একটা প্যান্ট। এই প্যান্টটা আসলে কোথা থেকে কিভাবে আসলো আমরা ঠিক বুঝতে পারতেছি না।
হুম, তবে দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে বিভিন্ন জিনিস যেন একটু শেয়ার করতে পারি, আপনারাও যাতে আমাকে একটু সাপোর্ট করতে পারেন।
আপনারা যদি এ বিষয় নিয়ে যদি কারো কোনো মতামত থাকে যে এই প্যান্টটা কিভাবে কোথা থেকে।
হ্যাঁ, আমি যেন আপনাদেরকে আনন্দ দিতে পারি, আমাদের বিষয়গুলো একটু তুলে ধরতে পারি। হ্যাঁ।